রমজান মাসের অগ্রিম অফারে আজকে সব ফোন অর্ধেক দামে দিয়ে দিব। Redmi 13C খুবই চমৎকার একটা ফোন, মাত্র ৬২০০ টাকা, মাত্র ৬২০০ টাকা।
মাত্র ৬২০০। ক্যামেরা তো অসাধারণ, ফার্স্ট ক্লাস অবশ্য ভিউয়ার্স।
অসাধারণ ক্যামেরা ভাইয়া, ফার্স্ট ক্লাস। A57 5G, এটাও 5G একটা ফোন, Oppo A57 মাত্র ৯,৫০০ টাকা, মাত্র ৯৫০০ টাকা।
মাত্র ৯৫০০। Super AMOLED display, in display fingerprint,
Super AMOLED display, in display fingerprint. Vivo S1 খুবই চমৎকার একটা ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশনে, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই, অফার দিয়ে দেবো।
অনলি ৯০০০ টাকায় Redmi 10 পেয়ে যাচ্ছে।
Oppo A78 এটাও 5G একটা ফোন, 8 GB RAM, 128 256 GB ROM, gaming phone, gaming এর রাজা বলা হয়, ৬৫০০ টাকা।
গেমিং এর রাজা, মাত্র ৬৫০০ টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা সব জামাল মোবাইল মার্টে ভিউয়ার্স। আর জামাল মোবাইল মার্ট মানেই কিন্তু বক্স, চার্জার সহ Used phone পেয়ে যাবেন, অবশ্যই একদম পাইকারি দামে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সামনে যেহেতু মাহে রমজান মাস, আর রমজান মাসের অবশ্যই অগ্রিম অফারে আজকে ফোনগুলো কিনতে পারবেন, বিশেষ ডিসকাউন্ট থাকবে প্রতিটা ফোনেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। সামনে তো মাহে রমজান মাস, তা অফারটা থাকবে কেমন আজকে?
মাহে রমজানের আগেই ভাই ঈদের অফার দিয়ে দেবো আজকে, ঈদের অফার দিয়ে দেবো, একদম ভরপুর ফোন কিনতে পারবেন ইনশাল্লাহ, এক পিস নিলেও পাইকারি দিতে পারবো ইনশাল্লাহ।
ঈদের অফার দিয়ে দেবেন আজকে? একদম সবাই ভরপুর ফোন কিনতে পারবে, এক পিস নিলেও তো আজকে পাইকারি দাম নিতে পারবে। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন তাহলে,
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় 350 নম্বর শপ, জামাল মোবাইল মার্ট। আসলে আমাকে পাবেন সবসময়।
আসলেই পেয়ে যাবেন নাইম ভাইকে।
জি,
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, যারা দোকানে আসতে পারবেন না, তারা হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করে ফোনের মডেল আর আপনার নাম নাম্বার দিয়ে দিলে আমরা হচ্ছে একদম হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। ওখানে আপনি ফোন খুলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
শুরু করছি Oppo A3s দিয়ে, খুবই চমৎকার একটা phone Oppo A3s, colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 6 GB RAM, 128 GB ROM, Snapdragon প্রসেসরের একটা ফোন, খুবই চমৎকার একটা ফোন Oppo A3s। এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৫৮০০ টাকা, মাত্র ৫৮০০ টাকা,
মাত্র ৫৮০০। Oppo A3s আজকের অফারে অনলি ৫৮০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু ৬/১২৮ ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
6/128 ডিভাইস, বক্স চার্জার সহকারে। জি, এরপর থাকবে হচ্ছে Oppo A5s।
ওকে,
Oppo A5s এটাও দুর্দান্ত একটা ফোন, 6 GB RAM, 128 GB ROM, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ডুয়েল সিম রয়েছে, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এই ফোনটা চমৎকার একটা ফোন, এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৬২০০ টাকা, মাত্র ৬২০০ টাকা।
মাত্র ৬২০০। ক্যামেরা তো অসাধারণ, ফার্স্ট ক্লাস অবশ্য ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এত কমের মধ্যে ভালো একটা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন।
অসাধারণ ক্যামেরা ভাইয়া, ফার্স্ট ক্লাস ক্যামেরা। জি,
ক্যামেরাও অসাধারণ, অবশ্যই নিতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন ৬২০০,
৬২০০ টাকা। জি, এরপর থাকবে হচ্ছে Oppo A31, খুবই চমৎকার একটা ফোন, 6 GB RAM, 128 GB ROM, চমৎকার একটা phone Oppo A31, dual SIM, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা,
মাত্র ৭৫০০, অনলি ৭৫০০ টাকা Oppo A31। Big ডিসপ্লের মধ্যে যারা ফোন নিতেছেন এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
বিগ ডিসপ্লের মধ্যে ফুল ডিসপ্লে।
ওকে, তারপরে
এরপর থাকবে হচ্ছে Oppo Reno Z। দেখেন দুইটা সুন্দর সুন্দর কালার রয়েছে Oppo Reno Z।
Oppo Reno Z,
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, আপনার super AMOLED display, in display fingerprint, এই যে ডিসপ্লের মধ্যে ফিঙ্গার থাকবে, খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা, ফ্ল্যাট 11ই করে দিলাম জান।
মাত্র 11,500। ফ্ল্যাট 11 করে দেন না ভাই আজকের জন্য। আজকের অফারে অনলি 11,000 টাকায় অপো রেনো জেড, অপো রেনো সিরিজ কিন্তু এটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ভিউয়ার্স নিতে পারেন অনলি 11,000 টাকা।
জি, অনলি 11,000 টাকা। এরপর থাকবে হচ্ছে Oppo F15।
Oppo F15।
F15 এটাও খুবই চমৎকার একটা phone, 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint, super AMOLED display, dual SIM, একটা মেমোরি, খুবই চমৎকার একটা ফোন, ক্যামেরা অসাধারণ। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9,800 টাকা, মাত্র 9,800 টাকা।
মাত্র 9,800, মাত্র 9,800 টাকায় অপো F15 কিন্তু পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint এই ডিভাইসটা নিতে পারেন কিন্তু।
F15, জি।
তারপরে
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো S1, খুবই চমৎকার একটা ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশনে, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই। এই ফোনটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display, দুর্দান্ত ক্যামেরা হয় এই ফোনটার। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা,
মাত্র 9,500। ভিভো S1 আজকের অফার প্রাইস অনলি 9,500 টাকা। অসাধারণ একটা ক্যামেরা পেয়ে যাবেন এই ডিভাইসটা নিলে, আজকের অফার অনলি 9,500।
9,500 টাকা, জি। এরপর থাকবে হচ্ছে Vivo S1 Pro।
তারপরে
Vivo S1 Pro এটাও খুবই সুন্দর একটা phone, 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint, super AMOLED display, box charger সহকারে। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9,800 টাকা, মাত্র 9,800 টাকা Vivo S1 Pro।
মাত্র 9,800 টাকা ভিভো S1 Pro। ভাই এইখানে প্রতিটা ফোনের সাথে তো বক্স চার্জার পাবো,
প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার পাবেন ভাই, প্রত্যেকটা ফোনের সাথে box, charger, cash memo, guarantee, warranty সব কিছু পাবেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স নিতে পারেন। ওকে,
এরপর থাকবে হচ্ছে Oppo Vivo Y73s। Vivo Y73s এটা হচ্ছে 12 GB RAM, 512 GB ROM, plus 4 GB রয়েছে আবার। এটা হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint, খুবই দুর্দান্ত একটা ফোন।
তাহলে
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
11,500, ফ্ল্যাট 11 করে দেন আজকে ভাই।
আচ্ছা যান, 11 করে দিলাম।
অনলি 11,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y73s। অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, র্যাম রোম যারা বেশি নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন।
Y73s, huge RAM ROM পাবেন ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে Oppo A76।
A76।
Oppo A76 side mounted fingerprint সহকারে 5G phone কিন্তু এটা, বক্স সহকারে 8 GB RAM, 128 GB ROM, খুবই চমৎকার একটা ফোন। ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500, 5G phone এত কমে ভিউয়ার্স, অনলি 10,500 টাকা 5G কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন অপো A76।
5G phone এত কমে ইনশাল্লাহ ভাই। AC তো আজকে ফোন কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ জিতবেন।
জিতবে তোমার ভিউয়ার্স, ইনশাল্লাহ জিতবে, অবশ্যই নিতে পারেন এই ডিভাইসগুলো।
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A93s। Oppo A93s এটাও কিন্তু একটা 5G phone, দুর্দান্ত একটা ফোন, 8 GB RAM, 256 GB ROM, সুন্দর একটা কালার রয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। মানে এক কথায় খুবই চমৎকার একটা ফোন। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা,
মাত্র 10,500, এটাও 10,500 টাকা 5G phone, camera বাম্পারে কিন্তু লেখা আছে 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো।
48 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে। এরপর থাকবে হচ্ছে Oppo A57 5G, এটাও 5G একটা ফোন, Oppo A57, আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8 GB RAM, 256 GB ROM, colour quantity available রয়েছে। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
মাত্র 10,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম ইনটেক পলি লাগানো এখনো।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, মনে হবে যে একদম নতুন ডিভাইস। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু আজকের অফার প্রাইস এটা কত বললেন?
10,500 টাকা।
অনলি 10,500 টাকা।
এরপর থাকবে হচ্ছে ওপো A78, এটাও 5G একটা ফোন, 8 GB RAM, 128, 256 GB ROM, খুবই চমৎকার একটা ফোন, ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, ফ্ল্যাট 10।
অনলি 10,000 টাকায় পেয়ে যাচ্ছে অপো 78 5G 8/256 variant এটা।
A78, 8/256 জি। এরপর থাকবে হচ্ছে ভিভো V15 pop up ক্যামেরার ফোন। অনেকেই আছেন পপ আপ ক্যামেরার ফোন খুঁজেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। 5000 এমপিয়ারের ব্যাটারির একটা ফোন কিন্তু ভাইয়া, 6 GB RAM, 128 GB ROM, 5000 এমপিয়ারের ব্যাটারি, খুব চমৎকার একটা ফোন।
এই যে ভিউয়ার্স আমি দেখাই দিচ্ছি, lens কিন্তু বের হয়ে গেছে।
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা, V15 pop ক্যামেরার ফোন
ভিভো V15 pop up ক্যামেরার phone, আর ক্যামেরা তো অসাধারণ, 100-এ 100। যারা নিতে চান এখনই কল করতে পারেন, কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ
আজকের অফার অনলি 9500।
9500।
ওকে।
এরপর থাকবে হচ্ছে ভিভো Y19, 8/256, বড় ডিসপ্লের মধ্যে বড় ব্যাটারি, 5000 এমপিয়ারের ব্যাটারি, এক চার্জে যারা চান একদিনের বেশি চালাবেন তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা ফোন হবে। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7500 টাকা।
মাত্র 7500, অনলি 7500 টাকায় ভিভো Y19।
মাত্র 7500 টাকা, Y19। এরপর থাকবে হচ্ছে ভিভো Y17।
Vivo Y17।
Vivo Y17 খুবই চমৎকার একটা ফোন, আপনার 5000 এমপিয়ারের ব্যাটারি, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা,
মাত্র 7000 টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাবে।
আজকের অফার প্রাইস অনলি।
হ্যাঁ, তার
এরপর থাকবে হচ্ছে Vivo Y11।
Vivo Y11।
Vivo Y11 খুবই চমৎকার একটা ফোন, 6 GB RAM, 128 GB ROM, box charger সহকারে আপনার 5000 এমপিয়ারের ব্যাটারি। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6800 টাকা।
মাত্র 6800।
মাত্র 6800 টাকা,
মাত্র 6800 টাকায় ভিভো Y11 পেয়ে যাচ্ছেন, 6/128 ডিভাইস।
Y11 জি। এরপর থাকবে Redmi Note 8 gaming device, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, দুর্দান্ত একটা ফোন কিন্তু, এক সময় সেরা ফোন আর কি রেডমি নোট 8। এখন প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 9500 টাকা।
অনলি 9500 টাকা রেডমি নোট 8 পেয়ে যাচ্ছেন।
অনলি 9500 টাকা, নোট 8 জি। এরপর থাকবে হচ্ছে Redmi Note 8 Pro, gaming ডিভাইসের রাজা বলা হয় রেডমি নোট 8 প্রো, খুবই চমৎকার একটা ফোন, আপনার 8 GB RAM, 256 GB ROM, box সহকারে এখানে প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,000 টাকা।
তারপরে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা, only 11,000 টাকা।
অনলি 11,000 টাকা Redmi Note 8 Pro, colour চাইলে কালার নিতে পারবেন, ব্ল্যাক কালার ব্লু কালার দুইটা আছে, অবশ্যই নিতে পারেন।
Redmi Note 8, কালার চাইলে কালার দিতে পারবো জি।
তারপরে
এরপর থাকবে হচ্ছে 13C, Redmi 13C, খুবই চমৎকার একটা ফোন, আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন। ফোনের প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার 11,500 টাকা।
11,500।
মাত্র 11,500 টাকা,
রেডমি 13C আজকের অফার অনলি 11,500 টাকা।
অনলি 11,500 টাকা,
ওকে, নিতে পারেন, বক্স চার্জার সহ পাবো তো?
বক্স সহকারে, ফুল বক্স সহকারে জি।
বক্স চার্জার সহ পাবেন।
এরপর থাকবে হচ্ছে Redmi Note 7।
Redmi Note 7
Redmi Note 7, 4 GB RAM, 64 GB ROM, box সহকারে এখন প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
মাত্র
মাত্র 8500 টাকায় Redmi Note 7 Pro পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন।
এরপর থাকবে হচ্ছে Vivo Y70s, 8/256, 5000 ampere battery, side mounted fingerprint সহকারে খুবই চমৎকার একটা ফোন। এবং প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
10,500 টাকা।
Vivo Y17, এটা Vivo Y17 না, Vivo Y17s। অবশ্যই আজকের অফার প্রাইস অনলি 10,500।
10,500 টাকা।
ওকে, তারপরে?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Samsung Note 10 Lite।
Samsung Note 10 Lite।
Note 10 Lite খুবই চমৎকার একটা ফোন, কিন্তু পিছনে পেন রয়েছে, চাইলে পেন দিয়ে ইউজ করতে পারবেন। বক্স সহকারে 8 GB RAM, 128 GB ROM, খুবই সুন্দর একটা ফোন। এখানে প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 15,000 টাকা।
অনলি 15,000।
15,000।
অনলি 15,000 টাকা Samsung Note 10 Lite।
Note 10 Lite, জি ভাই।
ভিউয়ার্স, এক পিসে আছে, পেনও তো, এস পেনও আছে।
পেনও আছে,
এস পেনও আছে। যারা নিতে চান এক পিসে আছে অবশ্যই, যারা নিতে চান অবশ্যই দ্রুত কল করবেন কিন্তু। অনলি 15,000 টাকা কিন্তু।
Only 15,000।
আজকে ধামাকা অফারই পেয়ে যাচ্ছেন।
ধামাকা অফার ইনশাআল্লাহ। এরপর থাকবে হচ্ছে স্যামসাং A22 5G, 6 GB RAM, 128 GB ROM, খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 15,000 টাকা।
অনলি 15,000।
অনলি 15,000।
অনলি 15,000 টাকায় স্যামসাং M21 নাকি?
A22।
A22 আজকের অফারে পেয়ে যাচ্ছে অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা, জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে A51।
A51।
51, 6 GB RAM, 128 GB ROM, খুবই চমৎকার একটা ফোন। এখানে প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 14,500 টাকা।
অনলি 14,500 টাকায় স্যামসাং A51।
A51, জি। এরপর থাকবে A50, Samsung A50, আর 6 GB RAM, 128 GB ROM, in display finger, super AMOLED display। এখানে প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9,500 টাকা।
মাত্র 9500।
মাত্র 9500।
Super AMOLED display, in display fingerprint।
Display fingerprint.
Viewers, নিতে পারেন কিন্তু, আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু একদম কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, স্যামসাং এর ডিভাইস, তাও আবার অনলি 9500।
9500 টাকা, জি। এরপর থাকবে হচ্ছে Redmi Note 10।
Redmi Note 10।
Redmi Redmi 10, 4 GB RAM, 64 GB ROM, box সহকারে পাবেন।
Redmi 10।
এই ফোনটা অফার দিয়ে দেবো আজকে মাত্র 9000 টাকা।
অনলি 9000 টাকা।
Only 9000 টাকা।
অনলি 9000 টাকায় রেডমি 10 পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান এক পিসে আছে অবশ্যই, একদম এই যে হালকা একটু আনফ্রেশ আছে, একদম পিওর হ্যান্ড used phone পেয়ে যাচ্ছেন আজকের অফারে অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
ওকে, তারপরে?
M3 Pro আছে, গেমিং ডিভাইস, খুবই চমৎকার একটা ফোন, অসাধারণ একটা ফোন, পোকো M3 Pro। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 12,000 টাকা।
অনলি 12,000।
Only 12,000।
এটা কিন্তু gaming phone.
Gaming phone, gaming এর রাজা বলা।
গেমিং এর রাজা, নিতে পারেন কিন্তু আজকের অফার অনলি 12,000 টাকা।
অনলি এরপর থাকবে আমাদের কাছে Vivo Y95।
Vivo Y95।
Y95, Snapdragon প্রসেসরের ফোন, খুবই চমৎকার একটা ফোন, 6 GB RAM, 128 GB ROM, box সহকারে এখানে প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
5500 টাকা।
এত কমে ভিউয়ার্স, অবশ্য আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন 6/128 ডিভাইস ভিভো Y95 only 5500। এই দামে কিন্তু পাওয়া যায় না, ফুল ডিসপ্লের একটা ফোন পেয়ে যাচ্ছেন আজকের অফারে কিন্তু।
জি, এরপর থাকবে হচ্ছে
Vivo Y93।
Vivo Y93, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, চমৎকার একটা ফোন। এই ফোন প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5300 টাকা।
মাত্র 5300।
5300।
মাত্র 5300 টাকা ভিভো Y93 পেয়ে যাচ্ছেন।
Y93, জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো Y Y83, Vivo Y83 চমৎকার একটা ফোন।
Vivo Y83
এই ফোনের একটা 6 GB RAM, 128 GB ROM. এটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা, মাত্র এটা কি 6/128?
6/128, মাত্র 5000, অনলি 5000 টাকা,
6/128-এর ডিভাইস অনলি 5000 টাকা। ভিউয়ার্স, র্যাম রোম হিসাব করলেও কিন্তু 6000 টাকা হয়, সেখানে অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা। এটা হচ্ছে ভিভো Y85, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, 6 GB RAM, 128 GB ROM, box সহকারে। এখানে প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা, 6/128 ডিভাইস।
মাত্র 5500 টাকা। এটা কিন্তু 6/128-এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, বক্স চার্জার সহ পাবো।
জি, বক্স সহকারে অনলি 5500 টাকা।
ওকে, নিতে পারেন কিন্তু অনলি 5500,
যে এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A57, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আর খুবই চমৎকার একটা ফোন, 4 GB RAM, 164 GB ROM. এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা, নিতে পারেন।
মাত্র 4200 টাকা, 4/64 ডিভাইস নিতে পারেন।
যে এরপর থাকবে হচ্ছে ভিভো Y67, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 6 GB RAM, 128 GB ROM.
তারপরে
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে Mi 3, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
ওকে, তারপরে
Mi 3 4 GB 64 GB যে ভেরিয়েন্টের যে ফোনটা, এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে 4 জিবি 64 জিবি যেটা, এটা থাকবে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা,
আর 2 জিবি 16 জিবি যেটা অনলি ডিভাইস, সেটা থাকবে আজকে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
আজকে 2200 টাকা, আজকে 2200 টাকায় স্মার্টফোন পাবেন ইনশাল্লাহ,
ওকে ভিউয়ার্স, 2200 টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন অবশ্যই, টাচ ফোন অবশ্যই যারা নিতে চান নিতে পারেন অনলি 2200 টাকায়।
অনলি 2200 টাকায়। জি, এরপর থাকবে হচ্ছে Redmi Note 5 Pro, metal body phone, fully metal body phone, Note 5 Pro।
তারপরে metal body device,
এই ফোনটার বক্স সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ডুয়েল সিম রয়েছে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500, মাত্র 6500 টাকা Redmi Note 5 Pro পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, মেটাল বডি ডিভাইস।
নোট 5 Pro পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অন্য অন্য শপে কিন্তু 7500 টাকা করে চলে, আজকে অফার প্রাইস 6500।
জি, 6500 টাকা।
এই তো আজকের কালেকশন।
জি ভাইয়া,
ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কেমন পাবো?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি ভাইয়া 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়
অবশ্যই কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, শর্ত সাপেক্ষে একদম হচ্ছে হোম ডেলিভারিতে পাবেন ইনশাল্লাহ।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
1020 টাকা অ্যাডভান্স করতে হবে,
1020 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে।
64 জেলায় হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
ভাই অনেকেই বলে এই যে 1020 টাকা, এই 1020 টাকা ফোনের, মানে ফোনের টাকা থেকেই তো কাটা হবে, তাই না?
ফোনের টাকা থেকে অ্যাডভান্স করা হবে, এটা অন্যথায় না,
ওকে, এটা কিন্তু ফোনে আপনার কুরিয়ার সার্ভিস চার্জ, সেটা হচ্ছে এটা হলো আপনার যে টাকা দিয়ে ফোন কিনবেন সেই টাকা থেকেই অবশ্যই কেটে নেওয়া হবে।
সেই টাকা থেকে কেটে নেওয়া হবে। জি,
এটা আপনারা অবশ্য অনেকেই টেনশনে থাকেন বা কেন অ্যাডভান্স করবো, এটা নিয়ে মানে কোনো টেনশন করার কোনো ভয়ের কোনো কিছু নেই, নিতে পারেন অনলি 1020 টাকা দিয়ে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে।
না না, কোনো ভয়ের কিছু নেই,
তারপর বাদ বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে পরে পেমেন্ট করতে পারবেন,
কন্ডিশনে দিয়ে দিব, ওখানে হচ্ছে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে আপনি খুলে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ফোন চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি, আমার শপ হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলায় 350 নম্বর শপ, জামাল মোবাইল মার্ট।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আসলে আমাকে পাবেন সবসময়।
আসলে পেয়ে যাবেন তুহিন ভাইকে, ভাই সরি, আসলে পেয়ে যাবেন অবশ্য নাইম ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য জামাল মোবাইল মার্টের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই বলবো জামাল মোবাইল মার্টে চলে আসতে পারেন, এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আর যারা কিনা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে কথা বলবেন, অবশ্য 5 পিস নিলে অবশ্যই পাইকারি ধরবেন, তাই না?
জি ভাইয়া।
ওকে, ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।